আজকের লেসনে সবাইকে স্বাগতম। আজকে আমরা দুইটা টপিক শেষ করব, একটা হচ্ছে জারণ সংখ্যা এবং জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করা যায়। গত লেসনে আমরা জারণ বিজারণ সম্পর্কে ডিটেইল আলোচনা করেছিলাম, ওই ভিডিওটা মিস করে থাকলে দেখে আসতে পারো। তো আমরা শুরু করি। শুরু করার আগে আমি লেসনে আমরা জারণ সংখ্যা এবং যোজনীর মধ্যে কি কি পার্থক্য রয়েছে তা দেখব। তো আমরা প্রথমে একটা উদাহরণ দেই যে ম্যাগনেসিয়াম ধাতু, জারণ সংখ্যা সংজ্ঞাটা দেখার আগে এটা একটু দেখে নাও যে ম্যাগনেসিয়াম একটা ধাতু, তার চার্জ হচ্ছে 0 এখানে। তো সে যখন দুইটা ইলেকট্রন দান করে তখন তার চার্জ কিন্তু বৃদ্ধি পায়, অর্থাৎ 2+ হয়, তোমরা যেটা দেখতে পাচ্ছ। আর বাম পাশে তোমরা দেখতে পাচ্ছ যেটা, যে ম্যাগনেসিয়ামের চার্জ কিন্তু কি ছিল, 0 ছিল। আর যখন সে দুইটা ইলেকট্রন দিছে, দেওয়ার সাথে সাথে তার চার্জ হয়ে গেছে 2+, অর্থাৎ দুইটা ইলেকট্রন দেওয়ার কারণে তার ইলেকট্রনের ঘাটতি হয়েছে, তো তার চার্জ হয়ে গেছে 2+। তো এইটাই আসলে জারণ সংখ্যা। তো জারণ সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। এক্ষেত্রে মানে জারণ সংখ্যাটা কি ধনাত্মক, অর্থাৎ 2+, যেহেতু ধাতু দুইটা ইলেকট্রন দিয়ে দিছে। তারপরে দেখো যে ক্লোরিন একটা গ্যাস, যখন সে ইলেকট্রন রিসিভ করে, রিসিভ করার সাথে সাথে তার ঋণাত্মক চার্জ কি হয়, বৃদ্ধি পায়। বাম পাশে যখন মানে ক্লোরিনটা সিঙ্গেল ছিল বা কোনো কিছুই তার মানে সে রিসিভ করে নাই, তার চার্জ ছিল কি 0। যখন সে একটা ইলেকট্রন রিসিভ করলো, সাথে সাথে তার চার্জ হয়ে গেল মাইনাস কত, 1। এটাই আসলে এখানে জারণ সংখ্যা, অর্থাৎ কোনো একটা মৌল বা পরমাণু যে ইলেকট্রনটা দেয় বা নেয়, যখন তার ধনাত্মক চার্জ বা ঋণাত্মক চার্জ সম্বলিত একটা সংখ্যা মানে বের হয়, ওইটা আসলে কি জারণ সংখ্যা। আরেকটা উদাহরণ তোমরা দেখো যে ক্যালসিয়াম যখন দুইটা ইলেকট্রন দিল, দেওয়ার সাথে সাথে তার 2+ চার্জ হয়ে গেল। আগে কিন্তু চার্জ ছিল কি 0, কোনো কিছু না থাকলে চার্জ কি হয়, 0 থাকে। ওকে, আবার আরেকটা উদাহরণ তোমরা নিচে হয়ে গেল, এক্ষেত্রে অক্সিজেনের জারণ সংখ্যা কত, 2-। ওকে, তো অক্সিজেনের ক্ষেত্রে কিন্তু আরো কয়েকটা তথ্য তোমাদেরকে বলে দেই যে অক্সিজেন যখন পার অক্সাইড, অর্থাৎ অক্সিজেনের পার অক্সাইড যখন যৌগটা থাকে তখন অক্সিজেনের জারণ সংখ্যা হয় একরকম, আর যখন সুপার অক্সাইডে থাকে তখন অক্সিজেনের মানে জারণ সংখ্যা হয় একরকম। পার অক্সাইডের ক্ষেত্রে জারণ সংখ্যা হচ্ছে কত, -1, আর সুপার অক্সাইডের বেলায় অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -0.5। ওকে, যাই হোক, এখন আমরা এই জারণ সংখ্যার যে সংজ্ঞাটা আছে সেটা একটু দেখে নেই। সংজ্ঞাটা কিভাবে তোমরা সাজাতে পারো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো সংজ্ঞাটা হলো অণু বা যৌগমূলকের মধ্যে অবস্থিত কোনো পরমাণুর ইলেকট্রন ছাড়ার প্রবণতাকে ধনাত্মক চিহ্নযুক্ত একটি সংখ্যা দিয়ে আর কোনো পরমাণুর ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাকে ঋণাত্মক চিহ্ন যুক্ত একটি সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। অণু বা যৌগমূলকের মধ্যে অবস্থিত কোনো পরমাণুর এই ধনাত্মক বা ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকেই তার জারণ সংখ্যা বলে, যেগুলো আমি তোমাকে একটু আগে দেখিয়েছি উদাহরণের মাধ্যমে। আর এই জারণ সংখ্যার ইংরেজি হচ্ছে oxidation number. তা আশা করি সংজ্ঞাটা তোমাদের বইয়ের সংজ্ঞাটা এখানে আমি লিখছি, বইয়ের থেকেও শিখতে পারো বা এখান থেকেও তোমরা শিখে নিতে পারো। তাহলে জারণ সংখ্যার জন্য আসলে তোমাদের বইয়ে একটা চার্টও রয়েছে, তুমি এই চার্টটাও দেখতে পারো। তো এই সংজ্ঞাটা তোমরা দুই তিনবার পড়লেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। ওকে, তো উদাহরণগুলো আর সংজ্ঞাটা তুমি নিশ্চয়ই ভালো মতো বুঝতে পারছো। তো তোমাদের বই থেকে বলবো যে চার্ট যেটা আছে এই চার্টটা দেখো, এই যে এখানে একটা চার্ট তোমরা 149 পৃষ্ঠাতে আছে, জারণ সংখ্যা নিয়ম, বিভিন্ন যৌগে পরমাণুর জারণ সংখ্যা। তো এগুলা প্র্যাকটিস করলে জারণ সংখ্যা কি হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। তো একটু পরে আমি উদাহরণ টুদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। ওকে, তাহলে আমরা এখন জারণ সংখ্যা নির্ণয় পদ্ধতিটা একটু দেখে নেই যে জারণ সংখ্যা কিভাবে তুমি নির্ণয় করতে পারো। আচ্ছা, তাহলে এখানে দেখো যে তোমাদের বইয়ের মতো করে এখানে আমি দিয়েছি, তবে এখানে মডিফাই করা আছে, তোমাদের বইয়ের থেকেও এক্সট্রা তথ্য এখানে দেওয়া আছে জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে। তো প্রথমে যেটা আছে, স্বাভাবিক বা মুক্ত অবস্থায় সকল মৌলের জারণ সংখ্যা কি হয়, শূন্য হয়। তো এখানে ধরো যে হাইড্রোজেন, কেউ যদি বলে হাইড্রোজেন তাহলে বুঝবা যে হাইড্রোজেনের জারণ সংখ্যা কি 0। আবার কেউ যদি পটাশিয়াম লিখে তাহলে তার জারণ সংখ্যা কি হবে, 0 হবে। অর্থাৎ যে কোনো মৌলের স্বাভাবিক অবস্থায় মুক্ত অবস্থায় তাদের জারণ সংখ্যা কি হয়, 0 হয়। 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছ, যৌগে যে পরমাণু জারণ সংখ্যা বের করতে হবে তাকে x ধরে নিতে হবে। ধরো যে এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আছে, তো আমি ম্যাঙ্গানিজ যে জারণ সংখ্যা বের করতে চাই, তো ম্যাঙ্গানিজকে আমি কি করব, x ধরে নিয়ে কাজ করব। ওকে, তো এগুলা একটু পরে তুমি মানে ভালো মতো বুঝতে পারবা। তারপরে 3 নাম্বার রুলটা দেখো যে যৌগে সকল মৌলের জারণ সংখ্যাকে নিজ নিজ পরমাণু সংখ্যা দ্বারা গুণ করে সমষ্টি বের করতে হবে। তাহলে এটা কেমনে, একটা উদাহরণ আমরা দেই যে সালফিউরিক অ্যাসিড, তো সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেনের জারণ সংখ্যা হচ্ছে +1, যেহেতু দুইটা হাইড্রোজেন তাই আমরা 2 দিয়ে গুণ করব। প্লাস যদি আমরা সালফারেরটা বের করি তাহলে সালফারকে এক্স ধরবো, এবং অক্সিজেন দেখো যে অক্সিজেন এর যা আমরা জানি জারণ সংখ্যা -2, তা 4টা যেহেতু অক্সিজেন আছে তাহলে 4 দিয়ে কি করব, গুণ করব। এইভাবে গুণ করে আমরা সমষ্টি বের করে ফেলবো। যেহেতু আমরা জানি যে যৌগের মধ্যে সামগ্রিকভাবে জারণ সংখ্যা কি হয়, 0 হয়, তো এই সবগুলা সমষ্টি ইকুয়াল টু 0 লিখে আমরা বের করবো। একটু পরে তোমরা উদাহরণ দেখতে পাবা।
4 নম্বরে যেটা রয়েছে যে জারণ সংখ্যার সমষ্টি অণুর ক্ষেত্রে শূন্য হবে এবং আয়নের ক্ষেত্রে তার চিহ্ন সহ চার্জ সংখ্যার সমান হবে। ধরো যে এখানে ক্যালসিয়াম ক্লোরাইড আছে, তো ক্যালসিয়ামের যোজন মানে জারণ সংখ্যা হচ্ছে +2, আর ক্লোরিনের আলাদা আলাদাভাবে ক্লোরিন 1 -1 -1, যেহেতু দুইটা ক্লোরিন তাহলে -2 হবে। তো সামগ্রিকভাবে +2 আর -2 মিলে কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তারপর 5 নম্বরে দেখতে পাচ্ছ যে অক্সিজেনের জারণ সংখ্যার পার অক্সাইডে -1 হয়, সুপার অক্সাইডে -হাফ ধরা হয়, আবার অক্সাইড যেগুলা অক্সাইডে -2 ধরা হয়। তো প্রথমে যেটা H2O2, এটা পার অক্সাইড, তো এই পার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা -1, পরেরটা হচ্ছে NaO2 অর্থাৎ সুপার অক্সাইড, এরপরেরটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। তো সুপার অক্সাইডে -হাফ ধরা হয়, আর ক্যালসিয়াম অক্সাইডে মানে অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে কি -2 ধরা হয়। ওকে, তো এই পাঁচটা নিয়ম তোমরা ভালো মতো নিশ্চয়ই বুঝতে পারছো। আমরা এখন উদাহরণের মাধ্যমে তোমাদেরকে এই জারণ সংখ্যা নির্ণয়টা দেখায় দিব, যেন তুমি মানে এটা টোটালটা তোমাদের মাথায় ঢুকে যায়। ওকে, তো আমরা এখানে সালফিউরিক অ্যাসিডটা লিখে রাখছি। তো সালফিউরিক অ্যাসিডের সালফারের জারণ সংখ্যা আমরা বের করব। তো এই ক্ষেত্রে আমরা লিখব ধরি সালফারের জারণ সংখ্যা কত? এক্স। জারণ সংখ্যা কত ধরবো? এক্স। তাহলে আমাদের কিন্তু অন্যান্য যে জারণ সংখ্যাগুলো জানা থাকা লাগবে, এই জন্য তোমাদের বইয়ের চার্টটা থেকে একটু বারবার প্র্যাকটিস করে নিবা যেন সবগুলা মুখস্থ হয়ে যায়। তো সালফিউরিক অ্যাসিডে যেহেতু সামগ্রিকভাবে চার্জ 0 থাকে, তাহলে সালফিউরিক অ্যাসিড ইকুয়াল টু 0 লিখলাম। যদিও এভাবে না লিখে একবারে সংখ্যা লিখে ফেললে ভালো। তাহলে হাইড্রোজেনের +1 ইন্টু 2, যেহেতু দুইটা হাইড্রোজেন আছে, আর সালফারকে এক্স ধরে নিলাম, আর অক্সিজেন যেহেতু -2, চারটা আছে তাই 4 দিয়ে গুণ করলাম। তো +2 হইলো, এক্স হইলো, আর এখানে মাইনাস কত হবে? 8 হয়ে যাবে, ইকুয়াল টু 0। তাহলে +2 আর হচ্ছে -8 আছে বাম পাশে, তাদের মধ্যে যোগ বিয়োগ হইয়া x -6 equal to 0 হবে, আর এক্স ইকুয়াল টু 6। অবশ্যই তোমরা এখানে +6 লিখবা, ঠিক আছে, এভাবে 6 লিখো না। তো এখানে আমি একটু পরে +6 লিখে দিব, প্লাস লাগায় দিব। যেহেতু এই ভিডিওটা আসলে একবার রেকর্ড করা, তো রেকর্ড করার পর আমি দেখলাম যে কোনো সাউন্ড টাউন্ড নাই, তো আমাকে আবার ভয়েস দিতে হয়েছে, ভয়েস দিয়া ভিডিওটাকে কমপ্লিট করতে হয়েছে। ওকে, আমরা এখন আবার সোডিয়াম থায়োসালফেট যেটা, এটাতে মানে আমরা জারণ সংখ্যা নির্ণয় করব। আচ্ছা এটা না, আমরা এটা অফ করে দিই, আরেকটা নেই। মনে করো যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এইটাতে ধরি আমরা ম্যাঙ্গানিজেরটা বের করবো আর কি। ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত? এক্স। যেহেতু ম্যাঙ্গানিজেরটা বের করবো তাই আমরা এটাকে এক্স ধরে নিব। তারপরে মানে KMnO4 লিখে ইকুয়াল টু 0 লিখবো, লিখে পটাশিয়াম এর জারণ সংখ্যা লিখে ফেলবো +1, আর ম্যাঙ্গানিজকে এক্স ধরবো, আর অক্সিজেন -2 দিয়ে 4 দিয়ে গুণ দিব 0। তো এখানে আমরা ক্যালকুলেশন করলে +1, হ্যাঁ ঠিক আছে, +1 লিখবো, তারপরে এক্স লিখবো, তারপরে এখানে -8 হবে, -4 না, এখানে -8 হবে। তারপর এখানে যোগ করলে হয়ে যাবে x -7 equal to 0, অর্থাৎ এক্স ইকুয়াল টু 7। অর্থাৎ এখানে ম্যাঙ্গানিজের আমরা জারণ সংখ্যা পাইলাম কত? +7। বোঝা গেল? তো অবশ্যই তোমরা এখানে জারণ সংখ্যা লেখার সময় যেটা মাইনাস আসবে মাইনাস উল্লেখ করবা, আর যেটা প্লাস আসবে অবশ্যই প্লাস তোমরা কি করবা, উল্লেখ করবা। কারণ হচ্ছে জারণ সংখ্যার মধ্যে অবশ্যই তোমাকে চার্জ মাইনাসের নাকি প্লাসের এটা উল্লেখ করে দিতে হবে। বুঝতে পারছো? এই যে আমি এখানে দেখো আবারও প্লাস অ্যাড করে দিছি। তো এইভাবে তোমরা জারণ সংখ্যা নির্ণয় করে ফেলতে পারো। তো আজকের ভিডিওতে আমরা জারণ সংখ্যা সম্পর্কে জানলাম, জারণ সংখ্যা কিভাবে মানে নির্ণয় করতে হয় এটা জানলাম। ইনশাল্লাহ আমরা নেক্সট লেসনে যোজনী এবং হচ্ছে জারণ সংখ্যার মধ্যে পার্থক্য কি এটা নিয়ে ছোট্ট করে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো নেক্সট লেসন দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।